কর্ণফুলী পেপার মিল চট্টগ্রামের চন্দ্রঘোনায় কর্ণফুলী নদীর তীরে অবস্থিত একটি রাষ্ট্রীয় মালিকানাধীন কাগজের মণ্ড ও কাগজ উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠান, যা কেপিএম নামেই সুপরিচিত। উনিশশো তিপ্পান্ন সালে ত্রিশ হাজার শ্রমিক নিয়ে Bangladesh তথা এশিয়ার সর্ববৃহৎ কাগজ কল হিসেবে প্রতিষ্ঠিত হয়। কর্ণফুলী পেপার মিলটি আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, সুইডেন এবং ইতালির সহযোগিতায় ও বিশ্বব্যাংকের ঋণ সহযোগিতায় স্থাপিত হয়। দীর্ঘ আটষট্টি বছরে নানান চড়াই উতরাই পেরিয়ে কিভাবে হয়ে উঠল এশিয়ার সবচেয়ে বড় কাগজ উৎপাদনকারী প্রতিষ্ঠান, তা জানাবো আজকের এই ভিডিওতে। ইতিহাস। উনিশশো তিপ্পান্ন সালে তৎকালীন পাকিস্তান শিল্প উন্নয়ন সংস্থা কর্তৃক রাঙ্গামাটি জেলা কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনায় কর্ণফুলী পেপার মিল প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিপ্পান্ন সালের ষোলো অক্টোবর প্রতিষ্ঠানটি বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করে। শুরুতে ব্যবস্থাপনা ত্রুটি থাকায় উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান সরকার দাউদ গ্রুপের নিকট কোম্পানিটি বিক্রি করে দেয়, যারা এটির আধুনিকায়নের কাজ করে। উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হলে Bangladesh শিল্প উন্নয়ন সংস্থা এটি অধিগ্রহণ করে। রপ্তানি ও উৎপাদন ক্ষমতা। বাৎসরিক তিরিশ হাজার টন ধারণ ক্ষমতা নিয়ে উনিশশো তিপ্পান্ন সালে মিলটিতে উৎপাদন শুরু হয়। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর কেপিএম একটি পরিত্যক্ত সম্পত্তিতে পরিণত হয়। তবে খুব শীঘ্রই Bangladesh শিল্প উন্নয়ন সংস্থা বা বিআইডিসি এর নিয়ন্ত্রণ ভার গ্রহণ করে এবং এর উৎপাদিত পণ্যের নতুন বাজার সৃষ্টির জন্য প্রয়াসী হয়। উনিশশো একানব্বই সালে কেপিএম নিজের রুগ্নতা কাটিয়ে উৎপাদন ক্ষমতার পূর্ণ ব্যবহারের মাধ্যমে বৈদেশিক বাজারে কাগজ রপ্তানি করতে সক্ষম হয় এবং ওই বছরে চার হাজার একশো দুই জন শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তা নিয়োগ করা হয়। উনিশশো নব্বই থেকে একানব্বই সালে কেপিএম এর সংস্থাপিত ধারণ ক্ষমতা ছিল তেত্রিশ হাজার টন। প্রাক্কালিত উৎপাদনের পরিমাণ ছিল আঠাশ হাজার চারশো আটত্রিশ টন ও প্রকৃত উৎপাদনের পরিমাণ দাঁড়ায় তিরিশ হাজার দুইশো ষোলো টনে। কেপিএম এর উৎপাদিত কাগজের মধ্যে রয়েছে লেখার কাগজ, ছাপা ও মুদ্রণের কাগজ, করোগেটেড বোর্ড, মোমের প্রলেপযুক্ত কাগজ, আঠাযুক্ত ফিতা এবং বিটুমিন কাগজ। দুই হাজার নয় দশ সালে উৎপাদনের পরিমাণ দাঁড়ায় চব্বিশ হাজার দুইশো এক টনে। কর্ণফুলী পেপার মিলের বর্তমান অবস্থা। দায় দেনা ও লোকসানে এখন অনেকটা মৃতপ্রায় কর্ণফুলী পেপার মিলস। যদিও এক সময় দেশের কাগজের চাহিদার সিংহভাগ পূরণ করত এই কোম্পানি, তবে পুরনো ও অকেজো যন্ত্রপাতি আর অদক্ষ ব্যবস্থাপনায় এখন ডুবতে বসছে রাষ্ট্রায়ত্ত এই কাগজ কলটি। গণমাধ্যমের খবর বলছে, সর্বশেষ দশ বছরে কর্ণফুলী পেপার মিলস লোকসান গুনেছে চারশো একষট্টি কোটি টাকা। সাম্প্রতিক সময়ে প্রতিষ্ঠানটি কোনো মতে চললেও দুর্বল অবকাঠামো আর কোনো মতে কাগজের অনুপযোগী যন্ত্রপাতির কারণে সক্ষমতা হারিয়েছে। অবহেলা আর বয়সের ভারে নুইয়ে পড়া প্রতিষ্ঠানটিতে সর্বোপরি চাহিদা অনুযায়ী উৎপাদনও কমে যাচ্ছে।
এক সময়ের তুমুল জনপ্রিয় কর্ণফুলী কাগজ উৎপাদনকারী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানটির এমন বেহাল দশা। কর্ণফুলী পেপার মিলের উৎপাদিত কাগজ দিয়ে আমরা লেখাপড়া করেছি। বর্তমানে সরকার বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে যে নতুন বই তুলে দিচ্ছে সেটাও এই কেপিএমে উৎপাদিত কাগজে ছাপানো বই। আমরা চাই আবারও ঘুরে দাঁড়াক কর্ণফুলী পেপার মিলস, যেন বুক ফুলিয়ে বলতে পারি এশিয়ার বৃহত্তম পেপার মিল, Bangladesh এর গর্ব, আমাদের অহংকার। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কর্ণফুলী পেপার মিলসের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।